নমস্কার দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আপনারা নিশ্চয়ই থাম্বনেলে দেখেছেন 151 টাকায় জন্মছক বিচার। শুধু জন্মছক বিচার নয়, 151 টাকায় জন্মছক বিচার এবং হস্তরেখা বিচার। যে সমস্ত ব্যক্তিদের জন্ম তারিখ এবং জন্ম সময় সবকিছু জানা আছে সেই সব ব্যক্তিদের জন্য জন্মছক বিচার, এবং যেই সব ব্যক্তিদের জন্ম সময় জন্ম তারিখ কিছুই জানা নেই, শুধুমাত্র হাত আছে, হাত থাকলেই কিন্তু হস্তরেখা বিচার হবে। এখানে একটা কথা বলি, এই যে টপিক মানে জন্মছক বিচার 151 টাকায়, এই টপিক নিয়ে ভিডিও আমার এই চ্যানেলে শর্ট ভিডিওতে অনেক দিন থেকে কিন্তু পোস্ট হয়ে আসছে। তো আজকে সকলের জন্য ভাবলাম একটা লং ভিডিও বানাই, প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা ব্যক্তির জন্য 151 টাকায় জন্মছক বিচার। যে সমস্ত ব্যক্তিদের জন্ম তারিখ এবং সময় জানা আছে তাহলে তো খুবই ভালো, এছাড়া কিন্তু হস্তরেখা বিচার মাত্র 151 টাকায়। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে আপনারা মেসেজ করবেন, মেসেজ করে কথা বলবেন। অবশ্যই কিন্তু নিজের নাম, জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান, এই কয়েকটা জিনিস কিন্তু অবশ্যই লাগবে। এবং যদি এই সমস্ত জিনিস না থাকে তাহলে কিন্তু হস্তরেখা বিচার মানে হাতের ছবি, হাতের স্পষ্ট ছবি কিন্তু লাগবে। ছেলেদের ডান হাতের ছবি এবং মেয়েদের বাম হাতের ছবি। এছাড়া কিন্তু যদি আপনাদের কোনো পার্সোনাল সমস্যা থাকে, যদি কোনো পার্সোনাল ব্যাপার নিয়ে কোনো কথা বলার থাকে, তাহলেও কিন্তু এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা কথা বলতে পারেন। এছাড়া কিন্তু পড়াশোনা, যে সমস্ত ছেলে মেয়েদের পড়াশোনা আগে খুব ভালো ছিল কিন্তু রিসেন্টলি পড়াশোনা ঠিকঠাক মতো করছে না, পড়াশোনায় কোনো মন নেই, সেই বিষয় নিয়েও কথা বলতে পারেন। এছাড়া কর্মের জায়গায় শত্রু বেড়ে গেছে, কর্ম ভালো হচ্ছে না, সেই সব বিষয় নিয়ে কিন্তু আপনারা কথা বলতে পারেন। এছাড়া ব্যবসা, যে সমস্ত ব্যক্তি ব্যবসা করেন সেই ব্যবসা কিন্তু খুব ভালো চলছে না, আগে ভালো চলতো এখন কিন্তু ভালো চলছে না, সেই বিষয় নিয়েও কিন্তু আপনারা কথা বলতে পারেন। এছাড়া অর্থ, আর্থিক উন্নতি, আর্থিক উন্নতি একদম খারাপ হয়ে গেছে, হাতে টাকা আসলেই খরচ হয়ে যাচ্ছে, সেই সব বিষয় নিয়ে কিন্তু আপনারা কথা বলতে পারেন। এছাড়া প্রেম সম্পর্ক, প্রেমের যে কোনো সমস্যা নিয়ে কিন্তু আপনারা কথা বলতে পারেন। এছাড়া বিবাহিত সম্পর্ক, যে সমস্ত স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো বিষয় নিয়ে গন্ডগোল হচ্ছে, এছাড়া ঝগড়া অশান্তি লেগেই আছে, সেই সব বিষয় নিয়ে কিন্তু আপনারা কথা বলতে পারেন। এছাড়া যেসব ব্যক্তিদের, যে সমস্ত ছেলে মেয়েদের বিবাহে বাধা আসছে, মানে বিয়ের পথে বাধা আসছে, বিয়ের দেখাশোনা চলছে, তার সত্ত্বেও কিন্তু কথা বলা ফাইনাল হয়েছে, ফাইনাল হওয়ার পরে কিন্তু বাধা এসে বিয়েটা কেটে গেল, এই সমস্ত প্রবলেম নিয়ে আপনারা কথা বলতে পারেন। এছাড়া শত্রু, যদি প্রচুর পরিমাণে শত্রু বেড়ে গিয়ে থাকে, সেই সব ব্যাপার নিয়েও কিন্তু আপনারা কথা বলতে পারেন। এছাড়া বাস্তু, আপনার বাড়িতে যদি বাস্তুদোষ হয়ে থাকে বা আপনার বাড়ির যে বাস্তুর মধ্যে কেউ ক্ষতি করে থাকে, সেই সব বিষয় নিয়ে কিন্তু আপনারা কথা বলতে পারেন। শুধুমাত্র এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে কথা বলবেন। প্রথমেই একটা কথা বলে দিই, আপনাদের জন্য কিন্তু খুব কম প্রাইস আমি রেখেছি, মাত্র 151 টাকায় জন্মছক বিচার এবং হস্তরেখা বিচার।
এছাড়া যদি আপনারা আমার সাথে ফোনে কথা বলতে চান, অডিও কল এবং ভিডিও কল সমস্ত রকম কলের ব্যবস্থা আছে। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা কথা বলে নিন। ধন্যবাদ।